বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আমি আমার লাউ গাছের গোড়ায় সার দিব। আমি আপনাদেরকে দেখাবো কিভাবে সার দিই, কারণ এটি আমার নিজেরই গাছ। হ্যাঁ, কারণ আমি যে ভিডিও বানাইতেছি এটা কিন্তু আমার নিজের নিজের গাছ, নিজের ভিডিও। হুম, এটি অন্যের অন্যের চ্যানেল না, নিজেরই চ্যানেল, তাই আমি নিজের দিতেই হ্যাঁ আমি আপনাদেরকে দেখাইতেছি, কারণ <clears throat> তা আপনারা বুঝতে পারবেন আমি কি কি ব্যবহার করি। হ্যাঁ, এই যে এই যে দেখেন, আমি এখন এই গাছের মাটি একটু খুদে হ্যাঁ একটু ঝরঝর ইয়া করে নিব, এই পলি পলি করে নিলাম, তারপরে তারপরে সার দেব। হ্যাঁ, আপনারা দেখুন কিভাবে এই যে এসব সার দিতে হয়। এটি এই কাজগুলা পুকুরের পাড়ে, হ্যাঁ মানে অবশিষ্ট যে আমরা এই পুকুর পার কোনো কাজ করি না, এই পাড়টা কিন্তু আমার হ্যাঁ এমনিতেই পড়ে থাকতো। এটা আমি বেশ একটা চাষ করলাম, কারণ আপনারা আপনারা যারা ফিশারি আছে তাদের কিন্তু প্রত্যেকেরই পুকুরের পাড় আছে। হ্যাঁ, পুকুরের পাড়ে আপনারাও এমনভাবে করতে পারেন। হ্যাঁ, এদিক দিয়ে মাছ যেমন মাছে যেমন লাভ দিবে, হুম এখানেও তেমন লাভ দিবে ইনশাল্লাহ। এখানে ফলন যেহেতু হবে, আপনারা না বিক্রি করলেন খেতে তো পারবেন। হুম, খাওয়ার জন্য হলেও আপনারা করতে পারেন, ইনশাল্লাহ ভালো হবে। হালকা একটু পরিশ্রম করলে হবে, আর এতটা পরিশ্রম না। আপনারা এইভাবে সারটা দিবেন গোড়ায়, গোড়ায় বলতে একটু দূরা, একটু একটু দূরাফি, যাতে গাছের যাতে কোনো ক্ষতি না হয়, কারণ এটি কিন্তু একটা গ্যাস আছে আলাদা। হ্যাঁ, এই গ্যাসে যেন এই গাছের শিফা যেন পয়সা না যায়, গোড়া যেন পয়সা না যায়, এই কারণে একটু দূরাই দিতে হয়। আমি এখন মাটি দিয়ে এই সার ঢাকিয়ে দিলাম। এখানে আমি সার দিছি, মানে কি কি সার, এখানে আমার সার আছে আপনার, এখানে আমার সার আছে এই লাল সার, লাল সার আছে, তারপরে আমার টিএসপি, তারপরে জিম সার, ইউরিয়া, হ্যাঁ এ সকল সার দেওয়া আছে। আর জৈব সার আগেই দেওয়া ছিল, এই বীজ যখন বপন করছিলাম তখনই আমার মাটি যখন এটা এই ব্যবস্থা করছে বীজ দেওয়ার জন্য, তখনই আমার জৈব সার দেওয়া ছিল, কিন্তু হুম টিএসপি দেওয়া ছিল না। যদি টিএসপি দেওয়া থাকতো তাহলে আজকে গাছের অবস্থা এমন থাকতো না, আরও ভালো থাকতো। হ্যাঁ, গাছ মানে গ্রোথ কম, আমার এই যে গাছগুলো গ্রোথ কম। হ্যাঁ, ওই যে পাতা বললে যেতেছে, এটা সালফারের অভাব, এটা সালফার দেওয়া হান্ড্রেড পার্সেন্ট জরুরি দরকার। সালফার আমি দেবো, কারণ এটা স্প্রে করে সালফার দেবো। হ্যাঁ, মাটিতে দেওয়া, মাটিতে দিলেও ভালো হতো, কিন্তু যেহেতু আজকে আনি নাই, আমি এটা সালফার দেবো। আর অতিরিক্ত ঠান্ডার কারণেও কিন্তু এরকম অবস্থা হয়ে থাকে। হ্যাঁ, তো সালফার দিলে ঠিক হয়ে যাবে। তো আমি সালফার দেবো ইনশাল্লাহ, কিন্তু স্প্রে করে দেবো। তো সম্মানিত ভিউয়ার্স, আমার ভিডিও যদি ভালো লেগে থাকে আপনারা আমার এই চ্যানেলটিকে একটি subscribe করে দেবেন। আমি আজকে এ পর্যন্ত রাখলাম। আল্লাহ হাফেজ।